अखियां मिला के चन्ना पाँव बिना जुदाई रे।
कब आओगे परदेसी पिया, कब आओगे परदेसी पिया, कब आओगे, कब आओगे, कब आओगे परदेसी पिया, कब आओगे परदेसी पिया, कब आओगे परदेसी पिया। নমস্কার, আমি একজন এগ্রিকালচার অফিসার। আমি এসেছি চাষ সম্পর্কিত রিসার্চ করতে এই গ্রামেতে। কিন্তু একটা কথা ভেবে পাচ্ছি না, যেখানকার মাটি ভালো, গাছ ভালো, কিন্তু পর্যাপ্ত পরিমাণে কোনো ফলই হচ্ছে না। তাই আশেপাশে সমস্ত চাষিদের সঙ্গে কথা বলেছি, তাদের বাগানের ফটো তুলেছি। আমি যে ফটোগুলো অফিসে পাঠাবো, আমার তো ফোনে নেটওয়ার্ক নেই। তাছাড়া আমার ফোনে দুটো সিম। ও মাই গড, কি দেখছি, দুটো সিমেরই সমস্যা।
কি বললে ম্যাডাম? সিমের সমস্যা? ওদের সিমের সমস্যা হবে, আমার সিমে কোনো সমস্যা নেই। প্রতিটা সিম তুমি ভেঙে দেখে নিতে পারো।
Who are you? আর কে তুই?
I am current. বাবার নাম নরেন, তার বাবার নাম হরেন।
হরে?
হ্যাঁ, সে বাজাতো বাঁশি।
বাসে?
তার বাবার নাম জগেন, তার বাবার নাম খগেন, তার বাবার নাম শৈলেন, তার বাবার নাম হুইলেন।
মাই গড, তোমার এই নামের মিলগুলো তো অদ্ভুত।
আসল নাম বিদ্যুৎ।
আরে বলছি তো, এ সিম সে সিম নয়।
কোন সিম? দেশি, বিদেশি, দুরকম সিম আছে, তুমি যত খুশি তত নিতে পারো।
ইডিয়েট, বলছি তো নেটের সমস্যা।
হবে তো, ওরা কারখানাতে জাল কিনে আনে আর আমরা ঘরে বুনি। 2 ইঞ্চি ছাড়াছাড়ি গেট ফেলা আছে, এরম বড় পাশের নেট আর হাজার হাজার সিম ঝুলে আছে।
এই জন্য বলে গাইয়া ভূত।
সেই গোড়া ধরে টানো। আজ সকালবেলা আমার বৌদি গাঁয়া ভূত বলেছে, এই না তুমুল ঝগড়া হয়ে গেছে। বলি শোনো, 500 নিয়ে যাও, খেয়ে দে দাম দিয়ে যাবে।
মূর্খ হয় ভূতের সমান কেন বুঝিস না?
প্রতিটা সিমে পাবি দুটো করে দানা।
হোয়াট আজকাল কি বলছিস?
হ্যাঁ, আমার তো দুদানা সিম, প্রতিটা সিমে দুটো করে দানা।
মূর্খ হয় ভূতের সমান কেন বুঝিস না?
প্রতিটা সিমে পাবি দুটো করে দানা।
আর কি করে কি বোঝাই তোকে, নেট চলে না, নেট চলে না, নেট চলে না।
ম্যাডাম, বড় নেটের থালা যেন ফুলের বিছানা, হাজার হাজার ঝুলে আছে গুনে পাবি না। বড় নেটের থালা যেন ফুলের বিছানা, হাজার হাজার ঝুলে আছে গুনে পাবি না।
এই তোদের মতো ছেলে না, মেয়ে দেখলে তাদের চোখ মারিস, মাঝে মাঝে সিটি মারিস, আর পারলে তাদের সঙ্গে একটু মেজ বিহেভ করিস।
বাজে কথা একদম বলবে না। আমার বৌদির সঙ্গে 7 বছর এক মশারির মধ্যে আছি, একদিনের জন্য মশারি নড়ে নে।
মেয়ে দেখলে তোদের ওরে জিভে আসে জল।
তোর যৌবনেতে 3-4 বার মার পরে মিস কল।
রাস্কেল, মুখ সামনে কথা বলছি।
দেখো ম্যাডাম, ফোন আমি ব্যবহার করতে জানি না, কিন্তু মিস কল যা মারি গোড়া ধরে মারি।
মেয়ে দেখলে তোদের ওরে জিভে আসে জল।
তোর যৌবনেতে 3-4 বার মার পরে মিস কল।
আর কি করে কি বোঝাই তোকে, নেট চলে না, নেট চলে না, নেট চলে না।
ম্যাডাম, বড় নেটে থালা যেন ফুলের বিছানা, হাজার হাজার ঝুলে আছে গুনে পাবি না। বড় নেটে থালা যেন ফুলের বিছানা, হাজার হাজার ঝুলে আছে।
তখন থেকে তোকে বোঝাচ্ছি, তুই বুঝতে চাচ্ছিস না। ঠিক আছে, সিম লাগবে না, তোর সিম রাস্তায় ছড়িয়ে দিয়ে তোর ব্যবস্থা করে আজকে ছাড়বো।
ঢাকা হাতে দেখো, ঢাকা হাতে দেখো, তেরি তো
হাত তুলে কি করি?
এই কোথায় ফেলেছে এদিকে আয়। ও ভগবান, আমার সিম রাস্তায় পড়ে আছে কেন? কে ফেলেছে? এই কোথাকার মেয়ে? এই কে তুই? এই তোর নাম কি? এই তোর বাড়ি কোথায়? ও নতুন মাল মনে হচ্ছে না? এর আগে তো গ্রামে কখনো দেখিনি। কার সঙ্গে লাগতে যাই না, এই ফেলের সঙ্গে লেগেছিস। আর তোর বাজারে ফেলে আমি তোর ব্যবস্থা করে দেবো।
বৌদি, আমার কথাটা একটু শোনো।
শুনবো না কথা রে, দেখবো গায়ে কত। শুনবো না কথা রে, দেখবো গায়ে কত। ছড়ালি কেন রে কি হলোটা কি?
বেঁধে নিয়ে যাবো বাড়িতে, বেঁধে নিয়ে যাবো বাড়িতে।
শুনবো না কথা রে, দেখবো গায়ে কত। শুনবো না কথা রে, দেখবো গায়ে কত। ছড়ালি কেন রে? কি হয়েছে
বেঁধেও নিয়ে যাবো বাড়িতে, বেঁধেও নিয়ে যাবো।
বৌদি আমার কথাটা ঠিক শোনো, তুমি ওর কথা শুনে লাফাচ্ছ কেন?
আরে কি শুনবেটা কি?
একা পেয়ে কেন তোমরা করো দুর্ব্যবহার?
বেশি বাড়াবাড়ি করলে মেরে দেবো চাপান সার।
চুপির মুখ সামনে কথা বলছি।
এই বাদি, কথা বলছিস, কথা বলছিস? আমরা নাম করা বাগানি রে, নাম করা বাগানি। চাপান সারে যদি না কাজ হয় ওই গোড়া ঘরে পোটাই ঝেড়ে দেবো।
একা পেয়ে কেন তোমরা করো দুর্ব্যবহার?
বেশি বাড়াবাড়ি করলে মেরে দেবো চাপান সার।
হরিটা গানে বল, সময়ে কথা বল, হরিটা গানে বল, সময়ে কথা বল, কি পোকা ধরে রয়ে তাই এর বিগার এলো।
বেঁধেও নিয়ে যাবো বাড়িতে, বেঁধেও নিয়ে যাবো।
এই বাদি, সিম কেন ফেলেছিস বল?
বৌদি বলছি তো সিমের সমস্যা।
ওইটা কি বলবা? কি হয়েছে? আমার সিমের সমস্যা আজ অব্দি করে কেউ বলতে পারেনি। কেন কি হয়েছে কি আমার সিমেতে?
বৌদি আমার কথাটা শোনো, আমার কথাটা বোঝার চেষ্টা করো। এ সিম সে সিম নয়, আমার এই মোবাইলে ফোনের সিমের সমস্যা।
হরি হরি, কি হয়েছে তোমার ফোনের সিমের সমস্যা?
হ্যাঁ, শুধু আমার ফোনের সিমের সমস্যা নয়, আমার ফোনে নেটওয়ার্ক ও নেটের সমস্যা।
তোমার ফোনের সিমের সমস্যা। আর বৌদিরে, আমি শুধু ভাবছি আমার এই দুদানা সিমের কথা বলছে, তোমার ফোনের সিমে নেট চলছে না। আর বৌদিরে, আমি শুধু ভাবছি আমাদের ছাদলা সে ফাঁচা নেটের কথা বলছে।
তোমার বলি হারি নিয়ে কি? তুমি সিম দোকানের সামনে দাঁড়িয়ে বলো সিমের সমস্যা, সিমের সমস্যা, তাহলে কি ভাবে? দেখুন ম্যাডাম, আমার দেওর গ্রামের মূর্খ সূর্খ ছেলে, ও কি বলতে কি বলে ফেলেছে আমি তো জানি না। তবে আমি ওর বৌদি হয়ে তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাদের তুমি ক্ষমা করে দাও গো। Sorry sorry sorry. আচ্ছা ম্যাডাম, আপনার তো এরা গ্রামে কখনো দেখিনি।
আর বৌদি আমাকে দেখবে কি করে? আমি এসেছি এগ্রিকালচার অফিস থেকে চাষ সম্পর্কিত রিসার্চ করতে তোমাদের এই গ্রামেতে। বৌদি বাগানে যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাকে বলবে, আমি তার সমস্যার সমাধান করে দেব।
শোন, ম্যাডাম আমাদের উপকার করতে এসেছে। আমি কি বলি শোন, ম্যাডাম নতুন গ্রামে এসেছে, রাস্তাঘাট ঠিক মতো জানে না, ম্যাডামকে সঙ্গে নিয়ে সমস্ত চাষিদের সঙ্গে আলাপ পরিচয় করে দিবি। আর আমি যাই সিমগুলো ধুয়ে আবার বাজারে বসতে হবে তো। তবে হ্যাঁ, এরপরে যদি উল্টো পাল্টা করেছে ধোয়া মারছে না তো কি করবো জানিস?
কি করবি তুই?
তোর এই বুকের ছাতায় দাঁড়িয়ে আমি শুধু ড্যান্স হাঙ্গামা করবো।
এই শোনো, তোমাকে বলছি, তোমাদের এখানে যতগুলো চাষি আসে না আমার সঙ্গে আলাপ করে দেবে, আমি আবার তাদের সঙ্গে নতুন করে রিসার্চ শুরু করব।
কি রিসার্চ করবেন? কাদেরকে ডাকবেন? আমাদের গ্রামে যদি 10টা ছেলে থাকে, 9টা ছেলে মোবাইল নিয়েই ব্যস্ত। হ্যাঁ ম্যাডাম, দেখা পাচ্ছেন খেলার মাঠে ঘাস উঠে গেছে, আর ছেলেদেরকে দেখা যায় না। আপনি হয়তো ভাবছেন যে দেশের মাটি ভালো, যে দেশের গাছ ভালো, সে দেশে কেন পর্যাপ্ত পরিমাণে ফসল হচ্ছে না? তার একটাই কারণ, মোবাইল আর নেট। হ্যাঁ ম্যাডাম, আগে ডাব গাছে কাঁদি কাঁদি ডাব হতো, এখন আর তা দেখা যায় না। আর যদিও কোনো গাছে দেখা যায়, প্রত্যেকটা ডাবের গায়ে দাগ আছে। ম্যাডাম, এই মোবাইল মানুষকে অন্ধ করে ফেলেছে, নেট মানুষকে পঙ্গু করে ফেলছে, এমনকি এই মোবাইল অনেক সংসার ভেঙে ফেলছে। ম্যাডাম, একবার ঠান্ডা মাথায় চিন্তা করে দেখবেন, এই মোবাইল যত না মানুষের উপকার করছে, তার চেয়ে বেশি ক্ষতি করছে।
সত্যি আমি ভেবেছিলাম তুমি মূর্খ, কিন্তু আমি জানতাম না তোমার মধ্যে এত প্রতিভা লুকিয়ে রয়েছে। আজ আমি এসেছিলাম চাষ সম্পর্কে রিসার্চ করতে তোমাদের জ্ঞানকে, কিন্তু কিন্তু আজ তুমি আমার আলোর চোখ খুলে দিলে।
ম্যাডাম, আপনি তো আমাদের গ্রামের সমস্ত চাষিদের নিয়ে চাষ সম্পর্কে রিসার্চ করবেন, তার সঙ্গে হাত জোড় করে অনুরোধ করে প্রত্যেক মানুষকে বলবেন মোবাইল ব্যবহার করুন, নেট কম চালান, বাচ্চাদের হাতে ফোন কম দিন, তা না হলে আমাদের আগামী দিন ঘনিয়ে আসছে। আসছি ম্যাডাম।
ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने।
मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, नाम रख दिया, मेरा नाम रख दिया। तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया, तूने पहली नजर में सनम मेरे दिल को चुराया,
दुनिया से जुड़ा ली, तूने अपना बनाया।
बिना देख तुझे अपना करा,
हर घड़ी है मुझे अपना इंतजार।
जाने जाना दीवाना मेरा नाम दिया, मेरा नाम रख दिया, नाम रख दिया, मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, मेरा नाम रख दिया।